নমস্কার বন্ধুরা, Mohini's Dream Zone আপনাদের সবাইকে স্বাগত। তো আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। আজ সারাদিন কি কি করছি, কি কি রান্না হচ্ছে সেসব ভিডিও নিয়েই আপনাদের সামনে আবার চলে আসলাম। দেখুন, এটা কিন্তু ভূত মাছ। এবার কে কে ভূত মাছ খেয়েছো, কে কে ভূত মাছ চেনো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে। আমাদের কিন্তু এই মাছ ভীষণ প্রিয়, ভাই, আমি, মা সবাই খুব ভালোবাসি। তো কাল আমাদের এই ভূত মাছ নিয়ে আলোচনা হয়েছে, তাই জন্য কাকা আমাদের এসে সকাল সকাল এই ভূত মাছ দিয়ে গেছে। দেখুন, একে দেখতে ঠিকই ভূতের মতো, কিন্তু খেতে কিন্তু অসাধারণ স্বাদ। তো চলুন, এটা কিভাবে কাটা হবে, রান্না হবে, সব প্রসেস আপনাদের সাথে দেখানো হবে। ততক্ষণ কিন্তু একসাথে থাকতে হবে, স্কিপ করে চলে গেলে কিন্তু হবে না। ভূত মাছ তো কাকা এনে দিয়েইছে সকালবেলা একদম। আবার বাবা গিলে মেটে নিয়ে প্রচুর রেডি। দেখুন কে কেমন কোনটা ভালোবাসেন আমি তো জানি না, কিন্তু আমার কিন্তু মাংসর থেকেও বেশি প্রিয় হচ্ছে এই গিলে মেটে। আর সবাই খুব ভালোবাসে আমি জানি, আশা করি কম বেশি যখনই বন্ধু বান্ধব সবার সাথে আলোচনা হয় তো সবাই বলে কি যে মাংসের থেকে আমাদের গিলে মেটেই বেশি ভালো লাগে। তো এটার আজকে কষা হবে, তো ভাবছি কতক্ষণে ভাত খাবো দুপুরবেলা। দেখুন, আমি গিলে মেটেটা ধুয়ে নিয়েছি খুব সুন্দর করে, আর অল্প নুন দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। তা দেখবেন অনেকক্ষণ ধুতে ধুতে বেশ একটা নোংরা বেরোবে, তারপরে সাদা জল হলেই পুরো পরিষ্কার করে ধোয়া হয়ে যাবে। এবার আমি পরিমাণ মতো নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে একটু ধনে আর তেল দিয়ে সুন্দর করে বেশ কিছুক্ষণ মেখে রেখে দেবো। দেখুন, এরকম নুন, হলুদ, তেল, জিরের গুঁড়ো সব কিছু দিয়ে মেখে রাখলে এর মধ্যে মশলাগুলো ঢুকে গেলে এর স্বাদ কিন্তু পুরো অন্যরকম হবে। তো পুরো মাছ কিন্তু খুব সুন্দর করে মা লাল লাল করে পুরো ভাজা হয়ে গেছে। আর এই সাদা বেগুন বাবা সকালে এনে দিয়েছে, এই বেগুন আর আলু দিয়ে আজকে ভূত মাছ হবে। আর এখানে গিলে মেটে তো সকালবেলা দেখালাম, ধুয়ে সুন্দর করে নুন হলুদ সব মাখিয়ে রেখে দিয়েছি অনেকক্ষণ। আর এখানে এই মশলাগুলো পেস্ট করবে মা, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব একটা পেস্ট হবে। আর এখানে আমি সব সুন্দর করে মাখিয়ে রেখে দিয়েছিলাম। আপনারাও কিন্তু বেশ অনেকক্ষণ মাখিয়ে রাখবেন, তাহলে মাংসের ভিতরে যখনই সব ঢুকে যাবে মশলাটা, খেতে কিন্তু পুরো অন্যরকম স্বাদ হবে। তাহলে দেখতে থাকুন সবাই। মা রান্নার প্রসেসটা শুধু একটু দেখুন। আমি বললাম থাক কাঁচা মেটেই দিয়ে দাও, বলছে না, এরকম ভেজে দিলে যে খায় না সেও খাবে, যে হঠাৎ করে যে গ্যাস গন্ধটা সেটা আর লাগে না। ওই জন্য মেটেগুলো মা আগে খুব সুন্দর করে ভেজে নিচ্ছে। দেখুন মাছের ঝোল ফুটে গেছে, বেগুন দিয়ে দিয়েছে, কালো জিরে ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা চিড়ে। আর এখানে মাছগুলো এবার ওপর থেকে মা সাজিয়ে দেবে।
ঝোলটা যখন ফুটবে এরম আস্তে আস্তে, তখনই কিন্তু মাছগুলো উপর থেকে সাজিয়ে দিতে হবে। এর নাম কিন্তু ভূত মাছ। বেগুন আলু দিয়েও ভালো লাগে, গাঠি দিয়েও ভালো লাগে। বাবা আবার গাঠি এনে দিয়েছে।
এটা কালো কালো
আবার অন্য একটা রেসিপি এই ভূত মাছ দিয়ে দেখানো হবে। এটা হচ্ছে গিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে ভূত মাছের ঝোল।
ভূত মাছ কে কে চেনেন, কে কে খান কমেন্টে বলবেন।
এখানে গিলে মেটে কষা তৈরি হচ্ছে আস্তে আস্তে, দেখুন। মা কি ফোড়ন দিয়েছে বলে দাও।
ওই তো গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা আগে দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে তারপরে আদা রসুনের পেস্ট দিয়ে কষিয়ে লাস্টে দিলাম হচ্ছে গিলে মেটেটা মাখা।
এবার এইটা দিয়ে টান জালে মা দেখুন অনেকক্ষণ ধরে কিন্তু কষাতে হবে।
মাংসের থেকে গিলে মেটেটাই বেশি ভালো।
কষা কিন্তু আমাদের আস্তে আস্তে হচ্ছে, দেখুন গায়ের দিয়ে নিজে থেকে একদম পুরো গ্রেভি বেরিয়ে গেছে। আবার একটু সামান্য বাড়ি আমি দিয়ে দিয়েছি। এবার হালকা করে ঢাকা দিয়ে দেবো, দিয়ে আস্তে আস্তে টকবক করে ফুটবে। এটা কিন্তু এত ঝোল থাকবে না, একটু মাখা মাখা থাকবে গায়ে গায়ে। চলুন তাহলে ঢাকা চাপা দিয়ে দিই, কিছুক্ষণ বাদে আবার ফিরে আসছি। তো বন্ধুরা রান্না বান্না সব কমপ্লিট। দেখুন এই যে দুটো দরকার, দুটো বাটিতে আমি আলাদা আলাদা করে ভাগ করে রেখেছি। গিলে মেটে কষা কমপ্লিট হয়ে গেছে। এখানে ভূত মাছ আলু বেগুন দিয়ে ঝোল হয়ে গেছে। আর এখানে হচ্ছে কি মেটে ভাজা, আমি মাকে বলেছি অল্প রেখে দাও, রেখে দিয়েছে। থোর ভাজা তো সকালবেলা আপনাদের সাথে শেয়ার করলাম, থোর ভাজা তো হয়ে গেছে। আর এখানে গরম ভাত। সব রান্না মা কমপ্লিট করে ফেলেছে। মা একটু শুয়ে রেস্ট নিচ্ছে, আমি এবার স্নান করব, করে পুজো দেব। তো ভিডিওটা সবার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যেভাবে সবাই সাপোর্ট করছেন, পাশে আছেন, এভাবে।